তোমাদেরকে এক মজার কথা বলি। দুদিন আগে এক দিদিভাইয়ের সাথে বসে গল্প করছিলাম, আর তখন তাকে বলি যে আমার বাড়ি কলোনিতে। তখন সে বলে, জানো তো আমার ছেলেকে প্রতিদিন স্কুলে দিতে যাই, আর একটা বাড়িতে আমি পদ্ম গাছ দেখতে পাই, মন মুগ্ধ হয়ে যায় পদ্মগুলো দেখতে দেখতে। আমি এই কথাগুলো শুনে ভীষণভাবে আনন্দ পাই যে আমার পদ্মের এত নাম আমি শুনছি। কিন্তু দিদিভাইকে বললাম যে দিদিভাই, তোমার যখন এত ভালো লেগেছে তুমি আমার বাড়ি গিয়ে দেখে এসো। তখন সে অবাক হয়ে যায়। তোমাদের দেখাই আজকে কি কি রান্না করব। আজকে নিয়ে এসেছি চিংড়ি আর মাছের ডিম। চিংড়িগুলো ভাবছি ভাপা করব আর মাছের ডিমের বড়া করব। কে কে চিংড়ি ভাপা আর মাছের ডিম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আজকে অর্ধেক ডিমই করব। আর এইদিকে আমার কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, পদ্ম ফুল, মৃণালিনী। তো সকাল সকাল আগে করে নিলাম বাবুর টিফিন। মনা তো আজকে স্কুল যায়নি, যার জন্য মনার টিফিনের ব্যাপার নেই। ও সকালবেলা পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খেয়ে নিল, আর বাবু খেয়ে নিয়েছে, কারণ ও আজকে ওটা খেয়ে স্কুল যাবে বলল। তোকে একটু গাজর দিয়ে গোলা রুটি করে দিচ্ছি। এই রুটিটা খেতে ও খুব ভালোবাসে সস দিয়ে, তাই ভাবলাম গাজর দিয়ে রুটিটা করে দিই। আর ওদের স্কুলে যেহেতু একদম হোমমেড খাবার টিফিন যায়, কোনো রকম বাইরের খাবার অ্যালাউ নেই, সেই জন্য চেষ্টা করি বাড়িতেই এই রকম কিছু বানিয়ে দেওয়ার। একদিকে খুব ভালো একটা নিয়ম জানো তো, বাইরের খাবার খেলেই বাচ্চা কাচ্চাদের অসুখের ঘর হবে। তত বাইরের খাবার অ্যাভয়েড করা যায় ততই ভালো। এখানে আমি মাছের ডিমের বড়া করব। তো এই দুটো রেসিপি আমি পিসি শাশুড়ির কাছ থেকে শেখা, মাছের ডিমের বড়া আর এই চিংড়ি ভাপা। পিসি শাশুড়ির হাতের রান্না খুব সুন্দর, তার কাছ থেকেই শিখেছিলাম। তো এখানে আমি বড়াটা বানিয়ে নিচ্ছি মাছের ডিমের। আর এইদিকে দেখো বাবু একদম পদ্ম পাতার ছাতা বানিয়ে নিয়েছে। যাই হোক, চলো এবার আমি তাড়াতাড়ি মশলাটা রেডি করে নিই মাছের জন্য। এখানে 2 চামচ নিয়ে নিয়েছি সাদা সর্ষে, যেটা হলুদ সর্ষেও বলে, আমরা এটাই বেশি ব্যবহার করি। আর সামান্য একটু কালো সর্ষে, পোস্ত আর পরিমাণ মতো লঙ্কা আর লবণ, আর 2 কোয়া রসুন আর সামান্য একটু আদা। এই দিয়ে ভালো মতো মশলাটা বানিয়ে নিলাম। আর এই দিকে আমি চিংড়ি মাছগুলোতে একটু লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো মেখে রেখে দিলাম। যতক্ষণ মশলাটা রেডি হচ্ছে ততক্ষণ এটা ম্যারিনেশন করা থাক। তারই মধ্যে আমি একটু কাঁচকলা ভাজা করে নিলাম, কারণ কাঁচকলা ভাজা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার মশলাটাও হয়ে গেছে। মশলাটা এখন মাছে মাখিয়ে রেখে দেবো। আর মাছে মাখিয়ে রেখে আমি এদিকে বড়াগুলো এক এক করে ভেজে নেব। আমার মেয়ে মাখছে, দেখেছো কি সাহস, লঙ্কা বাটা দিয়ে মাখতে বসে গেছে। তো আমি এখানে মাছের ডিমের সব বড়াগুলো ভেজে নিলাম আর তারপরে মাছটা বসিয়ে দিলাম। মাছটাতে কিচ্ছু না, সব রকম মশলা মিক্স করে ভালো মতো, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা সর্ষের তেল দিয়ে দমে বসিয়ে রেখে দেবো 20 মিনিট মতো। বেশ সুন্দর ভাপা ভাপা হয়ে যাবে। এই রেসিপিটা খেতে খুব দুর্দান্ত লাগে, একবার অন্তত তোমরা বাড়িতে ট্রাই করো। আর এইদিকে রান্না বসিয়ে আমি মেয়ের কিছু পড়া ধরে নিলাম।
আর বাবু তো আজকে সকালে ফুল তুলেছে, সেটা দেখানো হয়নি, ভাবলাম তোমাদের সাথে এখন শেয়ার করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।